আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যারা যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ জেনা ব্যভিচারে লিপ্ত হতে দেখে তাহলে সেটার ব্যাখ্যা কি হবে। জেনা ব্যভিচারে লিপ্ত হতে দেখা এটাকে আসলে তার জীবনে আগাম কোনো বিপদের সংকেত দিচ্ছে, নাকি তার জন্য এখানে কোনো মেসেজ রয়েছে? এ বিষয়টা নিয়ে বিস্তারিত কথা বলার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি নিবেদন থাকবে। আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, সোলেমানি খাবনামার ভিতরে উল্লেখ করা হয়েছে, যদি কেউ জেনা ব্যভিচারে লিপ্ত হতে দেখে তাহলে সেটা মোটেও ভালো লক্ষণ না। এর দ্বারা তিনটি জিনিস বোঝা যায়। এক নম্বর হলো সে হারাম কোনো রিলেশনশিপে যুক্ত আছে, অর্থাৎ সে কোনো পরকীয়ায় যুক্ত আছে অথবা অবিবাহিত কোনো নারী পুরুষ তারা একে অপরের সাথে হারামভাবে সম্পর্কে জড়িয়ে আছে। দেখা যাবে তাদের এই হারাম সম্পর্কটা একটা পর্যায়ে গিয়ে তাদেরকে জেনা ব্যভিচারে পর্যন্ত লিপ্ত করে দিবে, এমন সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় নম্বর হলো হাদিসের ভিতরে এসেছে আল গেনা রুকিয়াতুজ জেনা, গান শোনা অথবা গান গাওয়া এগুলো জেনার মন্ত্র। অর্থাৎ যে কোনো জিনিসের জন্য আমরা উদ্দেশ্য হাসিলের জন্য যেমন মন্ত্র পড়ি, সেই মন্ত্র পড়ে কিন্তু একটা জিনিসকে আমরা সফল সফলতায় পৌঁছাতে পারি, সেখানে আমরা সাকসেস হতে পারি। ঠিক তেমনিভাবে যদি কেউ নির্দিষ্টভাবে কোনো গানের সাথে সম্পৃক্ত হয় অথবা কোনো গানকে ভালোবাসে অথবা নিজেই গান করতে পছন্দ করে, সিঙ্গার হয়, তখন সেই মানুষও কিন্তু এ ধরনের স্বপ্ন দেখতে পারে, অর্থাৎ যে সে জেনা ব্যভিচারে লিপ্ত হচ্ছে, কারণ তার এই গানটাই একটা পর্যায়ে গিয়ে তাকে জেনা পর্যন্ত পৌঁছে দেবে। তৃতীয় নাম্বার হলো যে সে কোনো জেনা ব্যভিচারে লিপ্ত নাই, এ কথা সঠিক, তবে সে হারাম কোনো খাবারের সাথে যুক্ত আছে, হারাম খাদ্য, হারাম আহার, হারাম রিজিক এর সাথে সম্পৃক্ত হলেও সে মানুষ জেনা ব্যভিচার স্বপ্ন দেখতে পারে। সেটা কিভাবে হতে পারে একটু বুঝিয়ে বলি। আপনি কারোর সাথে সুদের লেনদেন করছেন অথবা কারোর সাথে আপনি এমন লেনদেন করছেন যেটা আপনার জন্য বৈধ না, যেমন আপনি ঘুষ দিচ্ছেন তাকে, অথবা কারোর কাছ থেকে ঘুষ নিচ্ছেন, অথবা দালালি করে তার কাছ থেকে টাকা নিচ্ছেন, অথবা আত্মসাৎ করে হতে পারে, কারো দৃষ্টির অগোচরে হতে পারে। যে কোনোভাবে হারাম লেনদেন করলে অথবা হারাম রিজি রোজগার কামাই করলে তখন সেই মানুষের জেনা ব্যভিচার স্বপ্ন দেখতে পারে। এ ধরনের স্বপ্ন দেখলে তখন আমাদেরকে এই তিনটি ব্যাখ্যা অনুযায়ী তিনটা জিনিসকে খুঁজে বের করতে হবে যে আমার ভেতরে এই তিনটার কোনটা থাকতে পারে। যেটা থাকবে সেটা থেকে নিজেকে রক্ষা করার, মুক্ত রাখার চেষ্টা করতে হবে এবং পরবর্তী সময় আল্লাহর কাছে বেশি বেশি তাওবা, ইস্তিগফার, দোয়া প্রার্থনা করতে হবে যে আল্লাহ, আমি যে স্বপ্নটা দেখেছি এটা যাতে আমার জীবনে বাস্তব না হয় সেজন্য আমি কি করতে পারি, তুমি আমার জন্য সেই সঠিক পথ খুঁজে বের করে দাও। তো আল্লাহর কাছে এইভাবে ইনশাআল্লাহ দোয়া করলে আশা করা যায় যে আল্লাহ তাআলা আপনাকে মুক্ত রাখবেন, পরিত্রাণ দান করবেন।